Watch full episodes on Jio Hotstar.
আরে মনে হচ্ছে একটা ছোট প্লেন আমাদের ধাওয়া করছে। আরে ড্রাইভার, স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
আরে আমি ড্রাইভার না, আমি পাইলট।
আরে তুমি যেই হও না কেন গিয়ার চেঞ্জ করো, টপ গিয়ার লাগাও, টপ গিয়ার লাগাও, পাহাড়ে নিয়ে চলো।
পাইলট তো বলুন প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
এ কোথায় গেল? মনে হচ্ছে পালিয়ে গেল।
আরে ও এখানেও চলে এলো। পুচকে, তুমি এখানে চলে তো এসছো, কিন্তু আর ফিরে যাবে না।
পুচকে বলো না কাকা।
বাহ শিবা, বাহ!
বাহ শিবা!
Sorry, sorry uncle, sorry sorry sorry.
এই ছেলেটা তো দেখছি আমার পুরো প্ল্যানটাই মাটি করে দেবে। একে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
আপনার নামটা যদি হাইজ্যাকারদের সাথে জুড়ে যায়, সারা জীবন পুলিশের তাড়া খেয়ে পালিয়ে বেড়াতে হবে। একদম চুপ করে বসে থাকুন। হুম।
Don't worry Shiva, আমি এক্ষুনি সবাইকে অ্যারেস্ট করে নিচ্ছি।
Shiva, এক একটাকে দেখে নেবো, আমি ছাড়বো না। You are under arrest.
হ্যাঁ, এই পুচকেরা তো দারুণ ফাইট করে।
<laughs> ও আমাদের ভেদা সিটির হিরো, হিরো।
কথাটা কে বললো? এটা কথা বলছিল নাকি কে কথা বলছিল?
না না, আমি না, ও কথা বলছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
এই দুটো পাথর কথা বলছে।
আরে এ বুঝতে পেরে গেছে।
Shiva উপরেও আছে, ওগুলো কথাও বলে।
আরে এটা কি হচ্ছে? পাথরগুলো নিচে আসছে কেন? এইগুলো এলিয়েন মনে হচ্ছে।
স্যার তাড়াতাড়ি গাছে উঠে পড়ুন।
আরে এরা তো গাছেও পিছু ছাড়। পালাও প্যারারাম।
স্যার আপনিও দৌড়ান।
কিন্তু এগুলো আমাদের পেছনেই কেন পড়ে গেল?
বাঁচাও মাম্মি, বাঁচাও!
এটা কি হচ্ছে? এই জিনিসগুলো কি? হ্যাঁ? এলিয়েন্স এরা! এরা এলিয়েন! মাম্মি! হেল্প! হ্যাঁ?
ভালো লাগলো তোমাদের ভয় পেতে দেখে, ভালো লাগলো। শান্তি পাওয়া যায় যখন কেউ আমাদের ভয় পায়, তখন আমরা শান্তি পাই।
আপনারা কারা?
আমরা যেই হই না কেন, কিন্তু তোমরা এখানে এসে খুব বড় ভুল করেছো, খুব বড় ভুল। আমার নাম হলো সেনাপতি সর্দার, পুরো নাম নিধিরাম সর্দার। এখানে আসার দরকার নেই। কেন এসেছো তোমরা? এখানে মানুষের কি কাজ?
সেনাপতি মশাই, এরপর কি করতে হবে সেটা তো বলুন।
করার আর কি আছে? এদেরকে খতম করে দাও আর রাস্তা থেকে সরিয়ে দাও। যে আমাদের সঙ্গে টক্কর নেবে সে চুরচুর হয়ে যাবে।
হুদুদু ট্রাইবসরা কাছাকাছি থাকতো, তাহলে আজ পূর্ণিমার রাতে ওরা যে যার টিয়াকে সঙ্গে নিয়ে পূর্ণিমার চাঁদের আলোয় নাচ করে বেড়াতো।
মনে হতেছে সাহেবের মাথাটা খারাপ হয়ে গেছে। লোকেরা নতুন বাড়িতে তাজা ফুল লাগায়, আর মোদের সাহেব কিনা শুকনো ফুল লাগাইছে। আবার কয় ফুলগুলো নাকি ফুটবে। হ্যাঁ, শুকনা ফুল আবার কখনো ফোটে? হুদুদুদের খুঁজি পাবেন না, ওই ফুলও ফুটবে না, নমন তেলও পুড়বে নি, ওই রাধাও নাচবে নি। আরে এই আলোটা কোত্থেকে আসতেছে? এখানে তো কিছু নাই। আরে হ্যাঁ, আবার আলোটা কোত্থেকে আসতেছে? আরে এখানে কোনো ভূত আসে নাই তো? আই ভূত আমার ভূত পেতনি আমার। আরে হ্যাঁ, ফুলগুলি ফুটতেছে, ফুলগুলি ফুটতেছে। হ্যাঁ, আরে সাহেব, আরে হ্যাঁ সাহেব যদি এগুলি দেখতে পান খুব আনন্দ পাবেন। এই আরে কোথায় যাও, কোথায় যাও, দাঁড়াও, আরে দাঁড়াও। এই সাহেব তাড়াতাড়ি আসুন, ফুল ফুটে গেছে। সাহেব এই দাঁড়াও, দাঁড়াও বলতেছি। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও সাহেব?
ফালতুর মতো ফালতু চিৎকার করছে কেন?
তাড়াতাড়ি আসেন সাহেব, তাড়াতাড়ি, ফুলগুলি উড়ে যেতেছে।
কি বলছে জানো? ফুল ফুটে গেছে। ও নো,
তোমাকে তো আমি যেতে দেবো না। সাহেব তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে?
সাহেব, ও সাহেব, ফুল ফুটে গেছে আর উড়ে উড়ে জানলা দিয়ে পালায় গেছে।
হ্যাঁ,
ইয়েস ইয়েস ইয়েস, আমরা কাছেই আছি, ওরা আমাদের আশেপাশেই আছে। ফালতুরাম, দলের সবাইকে খবরটা দিয়ে দাও, আমরা কাল সকালেই হুদুদু ট্রাইবদের খুঁজতে বেরোবো।
শিবা, তুমি জানো এরকম জঙ্গলে না এলিয়েন্সরা থাকে। যদি কোনো মানুষ আসে না তাহলে তাকে কিডন্যাপ করে নেয়।
চুপ করো ইউডি, যেখানেই দেখো সেখানেই এলিয়েন্সের কথা বলতে থাকো। চুপচাপ চলো।
এলিয়েন? আমি এলিয়েনদের ভয়টাই পাই না। কোথায় এলিয়েন? Alien, hello!
ওহ, আমি একেবারে হাঁপিয়ে গেছি। শিবা, এখানে কোনো আওয়াজ হবে না, চলো না ক্যাম্পে।
শোনো শোনো, সেই আওয়াজ যেমনটা ভূতনাথ বলেছিল, সেই আওয়াজ।
কোথায় গেল? এক্ষুনি তো এখানেই ছিল, হঠাৎ কোথায় চলে গেল? শিবা, শিবা, এখানে কিছু আছে। একটা ফোল্ডারে আমি বসেছিলাম, সেটা হঠাৎ করে উধাও হয়ে গেল।
বোল্ডার উধাও কি করে হলো? চলো আমরা এগিয়ে যাই।
শিবা, শিবা, এটা সেই আওয়াজটাই, ঠিক যেমনটা ভূতনাথ বলেছিল।
লাড্ডু সিং স্যার, আপনি একদম চিন্তা করবেন না, শুধু আওয়াজই তো আসছে। কিছু দেখতে পেলে বলবেন। লাড্ডু সিং স্যার, হ্যালো, কোথায় গেলেন? Laddu Singh sir, Laddu Singh sir, উঠুন, ভয় পাবেন না।
শিবা, শিবা, এইসব আওয়াজ কে করছে? কে করছে?
এখানে এলিয়েন্স আছে, নিশ্চয়ই এলিয়েন্স আছে।
ওহো, ইউডি, এলিয়েন্স এখানে নেই, শুধু আওয়াজই তো আসছে না। আওয়াজ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, করতে দাও আওয়াজ।
ওরা তো ভয়ই পাচ্ছে না, এবার কি করব? ওরা তো ভয়ই পাচ্ছে না, এবার কি করব?
যদি না ভয় পায় তাহলে আমাদের অন্য কিছু করতে হবে। সারু যাও আর ওদের তাড়িয়ে দাও। সারু যাও আর ওদের তাড়িয়ে দাও।
সাবধান, ওই দেখো ষাঁড় আসছে।
ওই দেখো, ওই যে Laddu Singh sir. Laddu Singh sir, এসব কি করছেন? ওদের রক্ষকের ফলগুলো খাবেন না।
Shiva, এই ফলগুলোর মধ্যে দারুণ গুণ আছে। আমি যখনই এগুলো খাচ্ছি গুড় করে একটা আওয়াজ হচ্ছে। শোনো শোনো, এগুলো খেয়ে আওয়াজ যদি এত গম্ভীর হয় তাহলে শক্তি কেমন হবে ভাবো ভাবো। এবার আসতে দাও, এবার আসতে দাও ওদের। No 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 no, ভয় পেও না, ভয় পেও না। তোমরা তো এখন অবধি শুধু আমার আওয়াজ শুনেছো। যখন শক্তিটা আসবে তখন ওদের ধরে ধরে আমি এমন আছাড় মারবো, এমন তুলে তুলে আছাড় মারবো। হ্যাঁ, এই এরকম ভেজা ভেজা, এরকম ভেজা ভেজা মনে হচ্ছে কেন? হ্যাঁ, পালাও পালাও!
আমি ওর মনোযোগ সরাচ্ছি, তোমরা লাড্ডু সিং স্যারকে সামলাও। এই এই এই, এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রাক্ষস জেগে গেছে, খুব রেগে গেছে, এই রাক্ষস জেগে গেছে, খুব রেগে গেছে।
রাক্ষস জেগে গেছে, খুব রেগে গেছে। পালাও পালাও।
সবাই ভেতরে যাও, লুকিয়ে পড়ো, কেউ বাইরে বেরোবে না। রক্ষক যদি দেখে নেয় তো কেউ বাঁচবে না। যাও যাও, শুয়ে পড়ো, সবাই যাও।
ও নো, এই তো দেখছি ভীষণ জোর। লাড্ডু সিং স্যার, চোখ খুলুন। লাড্ডু সিং স্যার।
স্যার, আমরা অ্যাটাক করার জন্য রেডি, আপনি শুধু অর্ডার দিন।
তাড়াতাড়ি করো, আমি আজকেই হুডুডু ট্রাইবদের কবজা করব। আজ তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে?
হ্যাঁ, এ কি হচ্ছে মহারাজ?
এটা তো খুবই খারাপ হয়েছে। ওপরে যেখান থেকে সোনা গলে গলে পড়ে, ওটা ভীষণ গরম হচ্ছে। এই পুরো নদীতে বন্যা বয়ে যাবে। নদীতে বয়ে যাওয়া গলিত সোনা আমাদের গ্রাম আর সমস্ত গাছপালা জ্বালিয়ে পুড়িয়ে দেবে। গ্রাম বরবাদ হয়ে যাবে। এখন আমাদের এখান থেকে পালাতে হবে।
মহারাজ, কোনো তো উপায় থাকবে এটা আটকানোর।
ওটা এত গরম এবং ফুটন্ত যে ওকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়। ওটাকে ঠান্ডা করার জন্যে আমার কাছে কোনো উপায় নেই।
ওই চূড়াটাতে কি আছে?
ওখানে জলের একটা খুব বড় হ্রদ আছে।
এক মিনিট রাজামশাই, আমি ওখানে গিয়ে দেখি যদি কোনো উপায় পাওয়া যায়।
হুম হুম দাঁড়াও শিবা, ওটা খুব বিপজ্জনক জায়গা। চলো, আমাদের শিবাকে সাহায্য করতে হবে। হুম হুম হুম।
এখান থেকে পালাও। পালিও না, শিবা তোমাদের ফাইট করতে শিখিয়েছে। ফাইট করো, নিজের অধিকারের জন্য ফাইট করতে হবে। Come on, fight!
ও ঠিক কথাই বলছে। বন্ধুগণ, আক্রমণ!
ওই ফুলটাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ?
তৈরি, আক্রমণ করো।
এগিয়ে চলো, এগিয়ে চলো, থেমো না যেন। কি খবর? বাচ্চাটা কন্ট্রোলে এলো?
এখন ও আমাদের কন্ট্রোল করছে, কিন্তু চেষ্টাটা চলছে। আমি ওকে এখান থেকে বেরোতে দেব না, don't worry. আমি আরো লোক ডেকে নিয়েছি।
রেবা, ওখানে কি হচ্ছে? সব ঠিক আছে তো?
শিবা, ওরা আমাদের অ্যাটাক করেছে, তাড়াতাড়ি এসো।
তোমরা ফাইট করো, আমি তাড়াতাড়ি আসছি।
মেরো না ওকে। Shiva.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.